ভিডিও বুঝছেন, এই হলো অরিজিনাল ভিডিও, এই যে পরিস্থিতি।
অরজিনাল ভিডিও দেখুন, এভাবে অরিজিনাল ভিডিও বানাবেন, কোনো সমস্যা নাই। অরিজিনাল ভিডিও চাচ্ছে ফেসবুক, সবাই এভাবে অরিজিনাল ভিডিও বানাবেন। সরাসরি ক্যামেরা দিয়ে আপনার কাছে যে মোবাইল আছে সেই মোবাইল থেকে আপনি ভিডিও তৈরি করে ছেড়ে দেন। ফেসবুক এখন চাচ্ছে অরিজিনাল ভিডিও, কোনো এডিটিং ফেডিটিংয়ের তেমন বেশি দরকার নাই। আপনার হাতের মোবাইলটা দিয়েই ভিডিও তৈরি করুন, পরিস্থিতি তুলে ধরুন, বিভিন্ন জায়গার যে আনন্দ বিনোদন কিংবা এই যে মানুষের ভোগান্তি, এগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরুন। এতে করে অনেক ভাই বন্ধু আপনার ভিডিওটা দেখবে এবং শেয়ার করে দিবে। অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে সাথেই থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখেন কি পরিস্থিতি। আর এই যে রাস্তাটা দেখালাম, গুলশান নতুন বাজারের রাস্তাটা, আর পূর্বে যেটা দেখালাম, এখন এই যে মেন রোডে দেখেন কি অবস্থা। একটু দেখতে থাকেন ভিডিওটা, দৌড় দিয়ে না, দৌড় দিলে তো অনেক কিছু হারাই ফেলবেন, বুঝেন না? না বুঝলে বুঝে লইয়েন।
মন্দ সেটাকে পরিত্যাগ করেন। অবিরাম ভালোবাসা রইল, চালাই যান চালাই যান।